আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো বাইন্যান্সের লার্ন অ্যান্ড আর্ন কীভাবে কমপ্লিট করবেন, তো অনেকে কিন্তু এই বিষয়টা বুঝতেছেন না, বিশেষ করে যারা নতুন ইউজার আছেন তারা কিন্তু এগুলো বুঝতেছেন না। তো এখান থেকে কিন্তু আমরা এই যে ইনস্ট্যান্ট 43 সেন্ট পাবো, অর্থাৎ এখানে কিন্তু অনেক সময় 2-3 ডলারেরও ইভেন্ট আসে, অর্থাৎ লার্ন অ্যান্ড আর্নের মধ্যে অনেকগুলো থাকে লক, আর এটা কিন্তু এখন যেটা আসছে এটা কিন্তু একেবারে নো লক। তো এখানের মধ্যে আমি কিন্তু একেবারে এখন লাইভে আপনাদের দেখাচ্ছি এখানে কীভাবে আপনারা কমপ্লিট করবেন। তো এখানের মধ্যে আপনারা কমপ্লিট করার জন্য ফার্স্ট অফ অল আমরা বাইন্যান্স অ্যাপটা ওপেন করে দেবো। তো বাইন্যান্স অ্যাপটা ওপেন করে দিয়ে এখানে এইভাবে আপনার সামনে বাইন্যান্সের ইন্টারফেসটা থাকবে। তো এখান থেকে আপনারা কী করবেন, এখানে মোর ফাংশন যেটা ওখানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গিফট অ্যান্ড ক্যাম্পেইন যেটা আছে এখানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখান থেকে দেখতেছেন একটা ফাংশন আছে, এই যে লার্ন অ্যান্ড আর্ন। তো লার্ন অ্যান্ড আর্নের মধ্যে ক্লিক করবেন। তো এখানের মধ্যে ক্লিক করার পর এই যে এরকম একটা চলে আসবে, এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখতেছেন এখন এই যে রানিং যেটা চলতেছে এটা কিন্তু কোনো প্রকার লক থাকবে না, এখানে ডিরেক্টলি আপনার রিওয়ার্ড হাবের মধ্যে আপনার রিওয়ার্ডটা পেয়ে যাবেন আর 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো এখানের মধ্যে আমরা এখন এটা কমপ্লিট করবো, একেবারে লাইভে আপনাদের কমপ্লিট করে দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা কী করবেন, তো এটা কমপ্লিট করার জন্য এখানে কী করবেন, এই যে স্টার্ট যে লার্নিং যেটা আছে এখানের মধ্যে আমরা সিম্পলি ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে যে ভিডিওটা আছে ভিডিওটা একবারের জন্য প্লে করবেন। তো এখান থেকে যে ভিডিওটা আমি প্লে করে দিলাম। তো এখান থেকে কী করবেন, এখানে যে অ্যারো চিহ্ন আছে এখানের মধ্যে ক্লিক করে দেবেন, শেষ। এরপর আপনাকে এই যে কুইজটা কমপ্লিট করার জন্য কুইজটা অ্যাভেলেবেল হয়ে যাবে। এখানে স্টার্ট কুইজ যেটা আছে এখানের মধ্যে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানের মধ্যে আপনার সবগুলো এই যে একটার পর আপনি 10টা টোটালি কোশ্চেন দেবে আপনাকে। তো এই 10টা কোশ্চেন আনসার করতে হবে। তো এর বিনিময়ে আপনাকে একটা INIT token, তাদের যে নেটিভ টোকেনটা আছে ওটা দিবে। তো ওটা আমরা এখন এখানে এই যে কুইজের আনসারগুলো কই পাবেন, তো কুইজের আনসারগুলো পাওয়ার জন্য এই যে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চেক করবেন। তো এখানে কিন্তু আমি এই কুইজের আনসারের লিঙ্কটা দিয়ে দিব। তো এখানের মধ্যে আপনি যখন এই যে ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন তো তখনই আমাদের এরকম এই যে পোস্টটা চলে আসবে। তো পোস্টের সাথেই কিন্তু আমি এখানে আনসার লিঙ্ক যেটা দিয়ে দিছি, এই যে আপনি সিম্পলি আনসার লিঙ্কের উপর ক্লিক করবেন। তো ক্লিক করলেই দেখতেছেন এখানের মধ্যে সবগুলো আনসার কিন্তু আমি দিয়ে দিছি। তো একটার পর একটা এখানের মধ্যে আমরা দেখে দেখে আমরা এগুলো কমপ্লিট করব। এটা কমপ্লিট করার জন্য এখান থেকে আপনারা সবার প্রথম কী করবেন, এখান থেকে এই যে তাদের যে কোশ্চেনটা আছে তো কোশ্চেনটা আপনারা একটু পড়ে নেবেন। পড়ে নেবেন বলতে কি, এখানে আপনার মতো করে মিলিয়ে নেবেন আর কি। তো কোশ্চেন কিন্তু আপনার যদি আমার ক্ষেত্রে এই কোশ্চেনটা প্রথমে আসছে, আপনার ক্ষেত্রে কিন্তু এটা মাঝে আসতে পারে, শেষে আসতে পারে, এজন্য আপনার সিরিয়াল ওয়াইজ না এখানে। অর্থাৎ আমি কিন্তু সবগুলো এখানে যে 10টা কোশ্চেন আসবে সবগুলো আনসারই কিন্তু এখানের মধ্যে স্টেপ বাই স্টেপ। তো এই যে এখান থেকে স্টেপ বাই স্টেপ আমি কিন্তু সবগুলো কোশ্চেনের আনসারই কিন্তু দিছি। তো আপনি এখান থেকে আপনি দেখে দেখে আপনার জন্য কোন কোশ্চেন আসছে ওই অনুযায়ী আপনি এখান থেকে 10টা কোশ্চেনের আনসারই দেওয়া আছে, আপনি ওগুলো মিলিয়ে মিলিয়ে নেবেন। এই যে শেষের যে কোশ্চেনের যে আর্টিকেলটা আছে ওটা দেখে দেখে আপনি এখান থেকে মিলিয়ে নেবেন কোনটা আপনার সাথে মিলে। তো আমার যেহেতু যে কোশ্চেনটা করছে আমি এখন এটা মিলিয়ে নিচ্ছি। তো এখানে আমার এই কোশ্চেনের সাথে কিন্তু এই কোশ্চেনটা মিলতেছে। এই যে এই কোশ্চেনটা কিন্তু এখানের মধ্যে দেখবেন, এখানের মধ্যে আপনি খেয়াল করলে দেখবেন এই কোশ্চেনটা কিন্তু আমার এই যে কোশ্চেনটা প্রথমে আসছে এই কোশ্চেনের সাথে মিলতেছে। তো এখান থেকে আমি এখন এই যে এখানে যে কোশ্চেনের আনসারটা হচ্ছে কি, এখানের মধ্যে এই যে এখানে সি নাম্বার যেটা between appliance and initial layer one, তো এটা আমি এখান থেকে মিলিয়ে নিব।
তো এখান থেকে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে বিটুইন যেটা আছে, অর্থাৎ এখানে সিটা আমরা এখান থেকে আমার আনসার হবে। তো এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে সাবমিট যেটা সাবমিটের উপর ক্লিক করবেন। দেখতেছেন এটা কিন্তু আমার টিকমার্ক হয়ে গেছে, অর্থাৎ এখানে নীল আসবে। আর যদি আপনি রং দেন তাহলে কিন্তু লাল আসবে। তো রং হলেও প্রবলেম নেই, আপনি কিন্তু এগুলো আবার নতুন করে দিতে পারবেন, অর্থাৎ আবার স্টার্ট কুইজের মধ্যে ক্লিক করে আবার আপনি এখানের মধ্যে এগুলো সাবমিট দিতে পারবেন। একটা যদি আপনি মনে করেন 8টা ঠিকঠাকভাবে দিলেন, 9টার সময় আপনি একটু রং করে নিলেন, তারপর আবার এগুলো সবগুলো প্রথম থেকে দিতে হবে। অর্থাৎ এগুলো আপনি দেখে দেখে সুন্দর করে দিতে পারবেন একেবারে, আর এগুলো ভুল হওয়ার কোনো টেনশনে নেই। তো এখান থেকে আমরা কী করবো, এখানে নেক্সট কোশ্চেন যেটা আছে ওখানের মধ্যে ক্লিক করবো। তো এটাও কিন্তু আমি এখন আমার আনসারের সাথে মিলিয়ে নিব। তো যেটা হয় আনসার এখান থেকে আমি আনসারটা দিয়ে নিব। তো এখানে আনসারটা হচ্ছে এটা, তো আমি এটাও দিয়ে দিলাম। এখন আবার নেক্সট কোশ্চেনে দিচ্ছি। তো আমি এভাবে কিন্তু দেখে দেখে সবগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো আমি কিন্তু টোটাল এখানে 10টা কুইজের কোশ্চেনটা কিন্তু আমি দিয়ে দিছি, অর্থাৎ আনসারটা দিয়ে দিছি। তো এখান থেকে ভিউ রেজাল্ট যেটা আছে, তো এখানে ভিউ রেজাল্টের মধ্যে ক্লিক করবেন, দেখবেন এটা কিন্তু ইনস্ট্যান্ট আমাদের এই যে এটা কিন্তু কমপ্লিট দেখাচ্ছে। তো এখন যে আপনার এই যে এখানের মধ্যে ওরা বলে দিছে আপনি 48 ঘন্টার মধ্যে রিওয়ার্ড হাবের মধ্যে আপনি পেয়ে যাবেন। তো এখানের মধ্যে আপনি এই যে সিম্পলি এখানে ক্লিক করলে রিওয়ার্ড হাবে নিয়ে যাবে। তো এখন আমরা যেহেতু এটা কমপ্লিট করে নিয়েছি, এখন এখান থেকে আমরা একটু ব্যাক করব। তো ব্যাক করলে আপনারা এই যে ডিরেক্টলি যদি রিওয়ার্ড হাবের পেজে যান, তো আবারও কিন্তু আমি রিওয়ার্ড হাবের লার্ন অ্যান্ড আর্ন সেকশনে চলে যাই। তো এখান থেকে আমরা কি করব, তো এখান থেকে লার্ন অ্যান্ড আর্ন ওপেনটা আবার করে দিই। তো আপনাদের রিওয়ার্ডটা কখন দিবে দেখতেছেন, এটা কিন্তু প্রসেসিংয়ে যাবে। সো বেশ কিন্তু 48 ঘন্টার মধ্যে এটা দিয়ে দিবে। তো এখানের মধ্যে ক্লিক করব। এই যে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন প্রসেসিং হচ্ছে, অর্থাৎ এখানের মধ্যে 24 ঘন্টার মধ্যে কিন্তু একটা INIT token আপনার রিওয়ার্ড হাবের মধ্যে ওরা দিয়ে দিবে। আর এরা কিন্তু আমরা অনেকগুলো ইভেন্ট করতেছি এবং এগুলো এটা কিন্তু লক টোকেন ছিল, আবার এটা কিন্তু ক্যাশ ভাউচার যেটা $1 প্লাস প্রায় $1.5 মতো পার ইউজার পাইছিল প্রতি বাইন্যান্স অ্যাকাউন্টে। আর এগুলো কিন্তু অনেকগুলো আছে, তো আমরা কিন্তু সবগুলো কিন্তু আমাদের চ্যানেলে শেয়ার করি। তো আপনারা কিন্তু আমার চ্যানেলটা ফলো করলে প্রত্যেকটা প্রজেক্টে এখান থেকে আপডেটগুলো পাবেন এবং অন্যান্য যে এই যে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা সকল প্রকার আপডেটগুলো শেয়ার করি। এখানের মধ্যে আপনি অন্যান্য instant offer, airdrop offer, testnet offer, অন্যান্য ইনস্ট্যান্ট অফারগুলোর আপডেটগুলো আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো যার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন থাকেন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।